আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যেসব বাচ্চা বা কিশোর কিশোরীদের রুচি নাই, অরুচি, কিছু খেতে চায় না এবং শারীরিকভাবে দুর্বল, তাদের জন্য এই দুইটি সিরাপ 100% কার্যকারী ভূমিকা পালন করবে, কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া ইনশাল্লাহ। 1 নম্বর সিরাপটি হচ্ছে ডাইমেক্স সিরাপ। কার্যকারিতা: 1 নম্বরে বদহজমের কাজ করবে, 2 নম্বরে ক্ষুধা মন্দা নিয়ন্ত্রণ করবে, 3 নম্বরে রুচি দ্বিগুণ হারে বাড়াবে, 4 নম্বরে পেট ফাঁপা এবং পেট ব্যথা কমাবে। খাওয়ার নিয়ম: 1 থেকে 3 বছর 1 চামচ করে দৈনিক 3 বার, 3 থেকে 5 বছর 1.5 চামচ করে 3 বার, 5 থেকে 10 বছর 2 চামচ করে 3 বার, 10 থেকে 18 বছর 3 চামচ করে 3 বার। 2 নম্বর সিরাপটি হচ্ছে জুবিয়া গোল্ড। এটি সকল প্রকার ভিটামিনের ঘাটতি পূরণ করবে। এই সিরাপটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করবে। আর যাদের কাশি, সর্দি, বুকে ব্যথা, ফুসফুসের সমস্যা থাকে, বিভিন্ন রোগ হতে প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে। মস্তিষ্ক গঠনেও অনেক সহায়তা করবে। গর্ভ অবস্থায় মা এবং শিশুর পুষ্টি বৃদ্ধিতে সহায়তা করবে। খাওয়ার নিয়ম: 1 থেকে 12 মাস আধা চামচ করে দৈনিক একবার, 1 থেকে 4 বছর পর্যন্ত 1 চামচ করে দৈনিক একবার, 4-এর ঊর্ধ্বে যাদের বয়স তারা 1.5 চামচ করে দৈনিক 1 থেকে 2 বার খেতে পারবে। প্রাপ্তবয়স্ক 2 চামচ করে দৈনিক 2 বার খেতে পারবে। যাদের এসব টাইপের ভিডিওগুলো অনেক উপকারে আসবে মনে করেন, তারা আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে সেটা কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম ওই ভিডিওটা নিয়ে আসবো।